তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে, মনু মোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে, ক্ষুব্ধ শাখার আন্দোলনে মনু মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম, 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 রিমি ঝিম।
Thank you, thank you. ঝর্ণা, একটু মঞ্চে এসো। কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আমরা সবার উদ্দেশ্যে বলি, ঝর্ণার উদ্দেশ্যে বলবো একটা কথা, সবার পক্ষ থেকে, অনুমতি না নিয়ে বললাম। আমরা সবাই মিলে কিন্তু একটি বাগান, আমরা সবাই মিলে একটি ফুল, আমরা সবাই মিলে একটি ফুলের তোড়া, তাহার মাঝে আছো তুমি পাপড়ি দিয়ে মোড়া। কোনোদিনও পাপড়ি ছিঁড়ে আমরা করবো না ভুল। আজকের স্বপ্নের সাগরে তুমি রজনীগন্ধা ফুল। হরিদার পক্ষ থেকে, যিনি এই জগৎ